ফেসবুকের রিল আমাদের মনোযোগী হওয়ার সামর্থ্যকে নষ্ট করে দেয় এবং সেটি কিভাবে করে, কিভাবে রিলে আমরা ঘন ঘন সুইপ করার মাধ্যমে আমাদেরকে ডোপামিন আসক্ত করে তোলে, সেই সম্পর্কে একটি ভিডিও আমি আগেই করেছি। এই ভিডিওতে আমি বলবো সেই আসক্তি থেকে মুক্তির উপায়টা কি। এই যে ফেসবুকের রিল আমাদেরকে আমাদের মনোযোগকে নষ্ট করে দিচ্ছে, আমরা দীর্ঘ সময় কোনো কাজ করতে পারছি না, এক দুই মিনিট পরেই আমরা মনোযোগ হারিয়ে ফেলছি, এটা থেকে উত্তরণের উপায় কি? উত্তরণ করতেই হবে, কারণ এই যে আমাদের ঘন ঘন মনোযোগ নষ্ট হওয়ার যে প্রবণতা, এটার কারণে কিন্তু আমরা অনেক কাজ ঠিকমতো করতে পারি না। আমাদের ব্রেন আস্তে আস্তে ড্যামেজ হচ্ছে, আমাদের ব্রেনের সামর্থ্য, ক্রিয়েটিভিটি নষ্ট হচ্ছে। এখন প্রশ্নটা জাগে যে এটা থেকে আমি কিভাবে পরিত্রাণ পাবো। পরিত্রাণের প্রথম ধাপ হচ্ছে যে এই যে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি শেষ পর্যন্ত ভিডিওটি চালিয়ে যেতে পারেন, তার মানে প্রথম পরীক্ষায় আপনি উত্তীর্ণ হবেন যে এই আসক্তি থেকে মুক্তির প্রথম ধাপ আপনি সফলতার সাথে শেষ করবেন। এবার আমি সংক্ষিপ্তভাবে কিছু টুলস অ্যান্ড টেকনিক্সের কথা বলছি, যেটা অ্যাপ্লাই করে আপনি এই আসক্তি থেকে নিজেকে ধীরে ধীরে মুক্ত করতে পারবেন। প্রথম টেকনিকটা হচ্ছে যে এখন থেকে একটা অভ্যাস তৈরি করুন যে প্রতি বিশ মিনিট কাজ করবেন এবং পাঁচ মিনিট আপনি ব্রেক নেবেন, কিংবা সেই সময়টা পঁচিশ মিনিট হতে পারে, পাঁচ মিনিট বিশ্রাম হতে পারে, বা পনেরো মিনিট কাজ পাঁচ মিনিট বিশ্রাম। মানে এইভাবে নিজের একটা সময় আপনি বেঁধে নেন যে এই সময়ে আপনি যেভাবেই হোক কাজ চালিয়ে যাবেন এবং বিশ, পনেরো বা পঁচিশ মিনিট কাজ করার পরে সামান্য একটু পাঁচ মিনিট ব্রেক নেবেন। তো এভাবে কিছুদিন আপনি অভ্যাস করুন, তাহলে দেখা যাবে যে আপনার ব্রেনের মনোযোগ ধরে রাখার সামর্থ্যটি বাড়ছে। পাশাপাশি আরেকটি কাজ আপনি করতে পারেন যে এখন থেকে ডিপ ওয়ার্ক করার প্র্যাকটিস করতে পারেন, যে লাইক একটা বই আপনি পড়া শুরু করবেন, কিংবা কোনো একটা কাজ, একটা চিন্তা আপনি করা শুরু করলেন যে ওইটা শেষ না করা পর্যন্ত আপনি অন্য কিছু করবেন না। এইভাবে নিজের সাথে নিজে আপনি কমিটেড হন। আরেকটি কাজ আপনি করতে পারেন ফেসবুক ফাস্টিং, মানে হচ্ছে অনেকটা রোজার মতো, যে আপনি দিনের একটা নির্দিষ্ট সময়ে কোনোভাবেই আপনি সোশ্যাল মিডিয়ায় ঢুকবেন না। তো এইভাবে নিজেকে, যেটাকে আমরা ডোপামিন ডিটক্সও বলতে পারি, যে আপনি এই যে ফেসবুক থেকে নিজেকে দূরে রাখলেন বা রিল থেকে নিজেকে দূরে রাখলেন, তাহলে আপনার ডোপামিনটা তৈরি হচ্ছে না, ডোপামিন ফাস্টিং হচ্ছে। তো এইভাবে যদি আপনি কিছুদিন এই একটা নির্দিষ্ট সময়ে এভাবে ফাস্টিং করতে পারেন, মানে ডোপামাইনকে ডিটক্স করতে পারেন, তাহলেও আস্তে আস্তে আপনার এই প্রবণতাটি কমে যাবে। তো এইভাবে প্রথম, মানে আমি যে পদ্ধতিগুলো, যে টুলস টেকনিক্সের কথাগুলো বললাম, আপনি খেয়াল করে দেখুন যে সবার আগে দরকার হচ্ছে কমিটমেন্ট, মানে নিজের সাথে যুদ্ধ করা। এই অভ্যাস যেটি এখন আছে যে ঘন ঘন সুইপ করা, এখান থেকে যদি নিজেকে আমি মুক্ত করতে চাই, প্রথম ধাপ হচ্ছে আপনি নিজের সাথে নিজে কমিটেড হবেন। কমিটেড হওয়ার পর যে তিনটি কথা আমি বললাম, যে পনেরো বা বিশ মিনিট একটানা কাজ করে আপনি বিশ্রাম নিন, আপনি ডিপ ওয়ার্ক করার প্র্যাকটিস করুন, এবং নির্দিষ্ট সময়ে আপনি ফেসবুক থেকে দূরে থাকুন, ডোপামাইন ডিটক্স করুন। এই অভ্যাসগুলো, এই প্র্যাকটিসগুলো কিছুদিন চালিয়ে যাওয়ার পর আশা করা যায় যে আপনার এই ফেসবুকের রিল ঘন ঘন সুইপ করার প্রবণতাটা অনেকটা কমে যাবে। আপনি ডোপামাইনের যে আসক্তি সেটি থেকে আপনি মুক্ত হতে পারবেন এবং আপনার মনোযোগ ধরে রাখার সামর্থ্য বাড়বে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, কনগ্রাচুলেশনস, আপনি আপনার প্রথম ধাপ অতিক্রম করেছেন। সবার জন্য শুভকামনা।